তোর জন্যে সারাটা জীবন থাকবো তোর জন্য।
আজকে ডিনারের মেনু হলো ছোলার তরকারি। যেহেতু জিম করি না, প্রোটিনটা খুব দরকার হয়, আর ভেজের মধ্যে এই অপশানসগুলো বেশ ভালো। আর এই করতে করতে দেখো দাদা আর মধুও চলে এসেছিলো জমিয়ে একটা আড্ডা মারতে।
এইটা ঠিক আছে, হ্যাঁ, ওই এইটা ঠিক।
লাইফ অফ পাই এগুলো ভাল লাগে ওর সিনেমাগুলো।
একটা মা সিনেমা এসেছে ভূতের, ওরে বাবা রে।
কাজল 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 সে এক্সস্টিতে বলেছিল না, সেই কেউ যদি কানেক্ট তুলো বুঝে দিয়েছিল, তুই একটা দেখে দিয়েছে এক্সস্ট
এর মধ্যে না, বাট ওই জিনিস যে জিনিসটা হিট কে কে আমি জিজ্ঞেস করছি কোন এত ফালতু নাকি?
না।
আসলে কি বলতো, আমি না সিনেমা খুব বেছে শুনে দেখি। আমি ভূতের বই একদম দেখতে ভালোবাসি না, কারণ আমার মনে হয় যে সিনেমা দেখে তুমি ভয় পাবে বা তোমার দিনটা খারাপ যাবে, সেই সেই জিনিসগুলো ব্রেনের মধ্যে না দেওয়াই ভালো। কিন্তু এখানে মধু দেখতে প্রচণ্ড ভালোবাসে, তো এইসব নিয়ে দাদা আর মধুর মধ্যে কথা হচ্ছিলো। ওরা দুজনে ভালোই ভূতের বই দেখে।
যাবে ব্রাউন সুগার আছে রে ডায়েটের,
এখানে সব মানে বড় লোকই ব্যাপার, ব্রাউন সুগার।
ব্রাউন সুগার খবরদার। আমি যা অশান্তি করেছি ওটা নার জন্য, দৌড়েছি ঢুকিয়ে দিয়েছি। ও তো কোথায় চলেই গেছিল, চেনেই না আমাকে, চিনিস না চিনিস ব্যাস বিলের কাউন্টারে রেখে দিয়েছি। নে এবার কোথায় যাবি?
সেরা সেরা, এই এইগুলো ভালো করিস। এই
একটা ব্রাউন সুগার তো নেবই বলেছি ভাই।
হ্যাঁ, ঠিক করেছিস, ঠিক করেছিস। হ্যাঁ
ব্রাউন সুগার নেশা করে, ব্রাউন সুগার সব কোথায় হলো বিল করছে আবার ব্রাউন সুগারের।
হ্যাঁ, একটু দেখে ডাইরেক্ট এমনি ফেলবো
देखा आपने लापरवाही का नतीजा है।
সব দেখেছি।
কি বিস্কুট এটা?
এইটাই দারুণ ডাইজেস্টিভ বিস্কুটটা,
এই শোনো, আমি একটা কথা বলি না, কন্টেনারের একটা আছে একশো টাকা, জানিস তো, ওটা আমি নেবো।
কিভাবে বিস্কুট?
ওই ডাইজেস্টিভ বিস্কুটগুলো ভরে রাখবো। ডাইজেস্টিভ বিস্কুটগুলো না নর্মাল কৌটোতে ভরে রাখলে না ইয়ে হয় না।
এইটা তো খুব ভালো।
একশো কুড়ি টাকা যা কন্টেনার বিক্রি হচ্ছিল না, আমি এখন আর যেখানে ছিলাম
তাহলে কি তুমি কি আমাকে একটু জিজ্ঞেস করতে
এ ভাই এই কৌটোটা ভালো।
ওটা বক্স টাইপের, বক্স টাইপের নেবে
পারো না? হ্যাঁ, বক্স টাইপেরও নিয়ে আসতে পারতে।
ছাড় এটা। ও তুই বসবি পারছিস না, আমি এদিকে দাদা অনেকটা জায়গা নিয়ে বসেছিস
হয়ে গেছে।
তো, হেগে আসবি।
তাহলে কিন্তু যাবো আমি,
হ্যাঁ যাবি
এই এই তো হেগে এলি,
বলতে আটকাতে পারবো না।
না, চিয়ার্স করি, আমরা বিয়ার পাচ্ছি না, বিয়ার
হ্যাঁ
আমাকে এত চা দিয়েছিস নাকি?
না রে, ওটা কাপটাই লাগছে। চাটা ফ্লেভার ভালো ভাই, সেরা তিন হাজার তিন হাজার
চার হাজার টাকা, তিন হাজার টাকা টুকু চা।
চা এনেছো ঠিক না? চাটা ভাই দা ভালো একটু খাওয়া উচিত, দেখবি জ্ঞান শুরু করবে।
এখানে না আমার বরকে নিয়ে কথা হচ্ছে। ও না খাওয়া দাওয়ায় অনেকটাই শৌখিন, মানে আমি দেখেছি তো ও খাওয়া দাওয়ার জন্যে কোনো কিছু কৃপণতা করে না। আর আমি ওকে বলছি এটা অপচয় নয়, চা যদি তুমি তিন হাজার টাকার কেজি কেনো এটা কি অপচয় নয়? দিয়ে ও বলে না, দিনের শুরুটাই নাকি ওর চা দিয়ে হয়, তাই ওইটা একটু ভালো কিনতেই হবে।
যা ইচ্ছা করতে পারো, এইটুকু আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি।
তুই ওই তোর ভেতরে যে দুঃখটা আছে না, হ্যাঁ
ছাদে নাচছে ওই কাক থাক দেখবে এরকম একটা কাজ দিয়ে বলছে টাপুরি নাচ দেখবে।
তারপরে
অফিসারকে বলছি, অফিসারকে বলছি, অফিসার আমাদেরকে একটুখানি ভালোবাসে তাপস দা, তাই জন্য খুব ভালো লেগেছে। অফিসারকে বলছে এই দেখো শুয়ে গেল, এই
আসতে ভাই, এটা করিস না, এখানে একটা কেলেঙ্কারি ভাই।
ভাই
এখানে বালিশ দিয়ে দিয়ে
ভাই ভাই কিছু করতে হবে না, না থাক।
আমরা বুঝে গেছি, আমরা বুঝে গেছি ভাই, না না আমরা বুঝে গেছি তো।
দিয়ে ব্যাগ দিয়ে শোন, পিঠটা আছে, এই হাতটা উপরে পাটা উপরে দিয়ে নাচছে ঘুরছে,
আচ্ছা ঠিক মুখে বল
আমার ভয় লাগে ঘুরতে না আসতে।
ভাই, মাঝে স্লিপ কর।
চাটা ভালো না রে?
হ্যাঁ
সব করলো করলো
আচ্ছা, আমরা যখন পাঁচ মূর্তি, মানে এখন তিন মূর্তি আছি যেহেতু রিকু নেই, তো যখন একসাথে থাকি না অনেক আজে বাজে আলোচনা হয়, মানে খুব আজে বাজে বকা হয়, মিনিংলেস বকা যাকে বলে। ভাই বোন সবাই একসাথে থাকলে আজে বাজে গল্পের কোনো শেষ থাকে না বলুন, কিন্তু ওই গল্পগুলোর কোনো মানে হয় না, কিন্তু এত আনন্দ হয় মানে বলার নেই।
ভালো লাগছে,
এবার খেয়ে দেখ কেমন হয়েছে বল। জিম করছিস সেগুলো খা, প্রোটিন। এ এত গরম দিয়েছি খেতেই পারছি।
খোলা
দারুণ টেস্ট হয়েছে রে, সত্যি ভালো টেস্ট হয়েছে রে,
দারুণ
সত্যি ভালো হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
কিন্তু আমি ভাবলাম তুই জিম টিম করছিস তো এটাই, আমি তো তাই জন্য ভাবলাম পাউরুটি দিয়ে এটা খেয়ে চলে যাবি, ডিনার হয়ে যাবে।
দারুণ। Thank you, thank you, thank দারুণ দারুণ।
খুব ভালো হয়েছে।
না
একটা খেয়ে নে, একটা খেয়ে নে, দারুণ লাগছে পাউরুটি দিয়ে, চরম লাগে।
ভালো লাগছে, ব্যাপক লাগছে।
একটা সেকে দেবো, একটা পাউরুটি সেকবো, তোদের রুটি খেতে হবে বাড়ি থেকে।
না না না।
দেখ এটা কোল্ড ড্রিঙ্কস দেবো নাকি রে?
না।
তাহলে ডায়েট চুলকে যাবে। দাদা তোকে কোল্ড ড্রিঙ্কস দেবো?
সারাদিন যদি তুমি স্কিন কেয়ার নাও করো, রাতে স্কিন কেয়ার করাটা খুব দরকার। মাঝে মাঝে এত ক্লান্ত হয়ে যায়, এত কাজের চাপে ইচ্ছা করে না বিশ্বাস করো, কিন্তু এই রাতে স্কিন কেয়ারটা আমি খুব কম হয় যে করি না। না, আজ আমি মর্নিং ওয়াক যাইনি। আসলে কি হচ্ছে বলতো, gym, morning walk, blog edit সব কিছু কাজ আমি গুছিয়ে উঠতে পারছি না, খুবই হাঁপিয়ে যাচ্ছি। কারণ জিমের মধ্যে এত খাটনি খাটায় সব যে মানে প্রচণ্ড ক্লান্ত হয়ে যাই আমি।
আমার মর্নিং ওয়াকটা কোনো কালেই মানে খুব যে ইচ্ছে ছিল তা নয়, আমার সকালে ওঠাটাই মেন টার্গেট ছিল, যেটা আমি অ্যাচিভ তো করে ফেলেছি, কিন্তু মর্নিং ওয়াকটাকে এতটাই ভালোবেসে ফেলেছিলাম যে এখন যে যাচ্ছি না না মনটা প্রচণ্ড খারাপ করছে। তো ভেবেছি কি বলতো যে মর্নিং ওয়াক একদম যাব না সেটা নয়, মাঝে মাঝে ঠিকই যাব যখন কাজের চাপ একটু কম থাকবে, কারণ একটা নতুন ক্লাসে আমি ভর্তি হয়েছি, সেখানেও আমাকে যেতে হবে, এই জন্যে মর্নিং ওয়াকটাই স্কিপ করলাম।
মাছ নেই।
বাবু এইটা তো স্বীকার কর যে হ্যাঁ
আমি বলে দেবো কি করবো, কিন্তু বলবো না যে মাছ এনেছি।
এইটা কিন্তু আমাদের দুজনার সবথেকে বেস্ট টাইম হয়। এই টাইমটাতে আমি একটুখানি ঢিলেমি দিই কাজে, একটুখানি ওর সাথে গল্প করি, মজা করি, আনন্দ করি, কারণ ও তারপর দোকান চলে যাবে, আমি তো রান্না বান্নায় চলে আসবো নিজের কাজে, মানে দুজন দুজনার কাজে ব্যস্ত হয়ে যাব।
এ কালকে একটু স্মার্ট বাজার
তাই এই টাইমটা খুব মজা করি।
এনবিসিটা ছাড়, এবার খা।
ওই এবারেই লাস্ট, আর ভর্তি করবো।
বিস্কুট নেই বন্ধুগণ, দেখুন
কারি কারি বিস্কুট খায়।
কে খায়, নিজে খায় আর বাজে বাজে বকে।
আমি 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 বললাম তো আমি
হ্যাঁ সেটা মেনশন কর।
বিরিয়ানি খাবো।
খাসো না, খা বাবা, না তুই তুই আচ্ছা বাবা অর্ধেক নে।
অর্ধেক অর্ধেক খা না, ছেড়ে দে তাহলে খাবো না। বিস্কুট।
সবকিছু ভাগাভাগি করে খাই। এই বিস্কুটটা আমার চলে না। তুই দোকানে কেন বিক্রি করিস না এগুলো?
এ এগুলো অনলাইনে মাল, এ অফলাইনে প্রোডাক্ট আসেই নি একদম।
ও এগুলো অনলাইনের মাল,
ইউনিবিক এখন ইয়েতে ইয়েই করেনি, রিটেলদের দেয়নি, শুধু মলে আর অনলাইনে পাবি। খেলোয়াড়
আমরা ছোটখাটো
না, ওই এই কোম্পানির।
আমাদের দোকান। শোন, একদিন আমাদের দোকানও মলের চেয়ে বড় হবে। আমি আছি তো তোর জন্যে, সারাটা জীবন থাকবো তোর জন্য পাশে। এই দোকানকে যদি আমি মল না তৈরি করেছি তাহলে আমার চ্যানেলের নাম বঙ্কল নয়। এলে এত মোটিভেটেড মোটিভেটেড মোটিভেশন করছে। গাইস আমি আজকে স্বপ্ন কি দেখেছি জানেন? আজ আমি স্বপ্ন দেখেছি করিনা কাপুর, করিশ্মা কাপুর, করিশ্মা কাপুরের সাথে দেখা হয়েছে, আমাকে টাটা করছে, আর আমি মায়ের সাথে খুব ঝগড়া করছি।
আমার স্বপ্নের নায়ক নায়িকারা আসেই আসে, স্পেশাল স্বপ্ন। আমার স্বপ্নে সবসময় প্রায় নায়ক নায়িকা আসবেই। ওদেরকে নিয়ে ভাবি তো একটু, কেউ আমাকে নিয়ে ভাবে না, কিন্তু আমি ভাবি জগৎকে নিয়ে, জগৎ না সেলিব্রিটিদেরকে নিয়ে আমি একটু ভাবি। আমার মনে হয় ওদের কি লাইফ, কি সুন্দর ওরা, মাশাআল্লাহ। গরম গরম চায়ের সাথে আপনারা কিন্তু অবশ্যই like, share, subscribe and also comment. আচ্ছা চলো এবার জিমের জন্য রেডি হই। অনেক বকবকানি করলাম, অনেক মজা টজা করলাম, এবার জিমে যেতে হবে। যেটা যাওয়ার সময় আমার একটুখানি খুব ভয় করে, কিন্তু আসলে মনে হয় কত বড় কাজ আমি সেরে এসেছি।
কেউ চায় কেউ ঠকায়, এই হলো।
I know it's bad, but I can't help myself. When I feel sad, I escape from my sense. Lately, music's been my reminiscence. That's when I listen. I know it's bad that I can't help myself. When I get mad, I set fire to the hell. The only way to keep it at a distance. That's when I listen. Music is the reason why I stay, stay, stay. A cheering melody will fix a melancholic heart. The music is the reason, the music is the reason why I stay. Stay. I feel alive, I feel alive, I feel alive.
এসে না এত খিদে পেয়ে যায় যে ব্লগ শ্যুট আমি ভালোভাবে করতে পারি না। তবে লাঞ্চ লাঞ্চে সরি লাঞ্চের আজকে কী কী মেনু ছিল তোমরা সব দেখে নাও। এসে আমি মাছটা করেছি, আর আর তোমরা তো জানো আগের দিন আমি অনেকটা এগিয়ে রাখি রান্নাটা। এখন হলো সন্ধেবেলা, আর সন্ধেবেলার সময়টা না আমার সব থেকে শান্তির সময়। ঠিক এইভাবে আমি নিজে নিজে সময় কাটাই, আমার কাউকে দরকার পড়ে না। এই ঘরটার মধ্যে একটা হালকা গান চালিয়ে যা যা টুকটুক কাজ করার করি, এইভাবে আমার সময়টা যায়। আর আমরা যত বড় হয়ে যাই দেখবে তত মানে আশেপাশে বন্ধু বান্ধবী যত যাই বলো সব কমে যায়। আমি এখন বানাতে যাচ্ছি ডিনার। তো আজকে কালকে প্ল্যান আছে যে বলেছিলাম না শনিবার করে ও আমাকে ঘুরতে নিয়ে যাবে বলেছে। তো যা বৃষ্টির ওয়েদার, কে জানে কাল যাওয়া হবে কি না। আজকে তো রাত্রে আমি কোনো রান্না এগিয়ে রাখিনি, কাল আমাকে জিমেও যেতে হবে, বহুত ক্যাচাল হবে যদি বৃষ্টি পড়ে। আর আজকে ইচ্ছাও করছে না, কারণ বলে রেখেছে আর হয়ে গেছে। আর এখন আমি বানাবো আমার জন্য ডিনার।
হয় চিলা বানাবো, আজকে ইচ্ছা ছিল চিড়ের পোলাও, বাট কিছু ভেজিস সেইভাবে নেই, তো এই গাজর পেঁয়াজ দিয়ে আমি চিলা বানাচ্ছি। তো এটা খেয়ে আমি ডিনার কমপ্লিট করব। আর কি বলতে যাচ্ছিলাম, হ্যাঁ আমি না এই দুপুরবেলাটা ঘুমিয়েই যাচ্ছি বুঝলে। মানে আমি ভাবছি ঘুমাবো না, ব্লগটা এডিট করে রাখলে আমার সুবিধা হবে, কিন্তু জিম করে এসে না এত কাজ টাজ করে না আমার প্রচুর ক্লান্ত হয়ে যাচ্ছে, পুরো টানা দু ঘন্টা ঘুমিয়ে যাচ্ছি। আর কি করব বলো, আর রূপচর্চা তো হচ্ছেই না আমার, মানে একটু হাতগুলোকে ঘষবো ভাবলাম, মুখগুলোকে ঘষবো, একদম টাইম করেই উঠতে পারছি না। তো যাই হোক, আমি তোমাদের সামনে ভ্যান ভ্যান করবো না। আর ব্লগ ভালো লাগলে অবশ্যই কিন্তু like, share, subscribe and also comment. আর আমি ভাবলাম একটু সেজে গুজে ব্লগ করবো, মানে একটু ভালো কিছু ড্রেস ফ্রেস পরে। ও আমি যেরকম আছি আপনারা সেরকমই দেখুন তো, অত পারছি না আমি। এই চপার বোর্ডটা আমাকে অনেক কাজে হেল্প করে দেয়। এইগুলো যদি আমাকে কুচি কুচি করে কাটতে বসতে হয় তাহলে কতটা সময় লাগবে বলুন তো? কত ইজি প্রসেসে এখন কত কিছু বেরিয়ে গেছে, তাই না? হ্যাঁ, এই চপার বক্সে কিন্তু একটুখানি প্রেশারটা বেশি দিতে হয়। আর একটা চপার সেট আছে আমি দেখেছিলাম, সেটাতে প্রেশারটা একটু কম দিতে হয়, এটা একটু দড়ির মতন লাগানো। তো এইটাও কিনতে পারো, আমার এটাও বেশ ভালো লাগে, কারণ চপিংটা খুব ভালো করে। একবারে গোটা গোটা সবজি দিয়ে দিলে হবে না, একটু একটু ছোটো ছোটো করে কেটে তারপর ওর মধ্যে দিয়ে তারপর চপিং করতে হবে। তারপর আমি এখানে নিলাম একটুখানি ওটস, আর যেটা একটুখানি ড্রাই রোস্ট করে নিতে হবে। তো আমি এখানে একটু সুজি নিয়ে নিলাম, যেটা আমাকে একটুখানি গ্রাইন্ড করে নিতে হবে। একার সময় না আমার খুব মনে মনে কষ্ট হয়, রাগ হয়, ছোট্ট পাড়া বারান্দার মধ্যে আমাকে এভাবে শ্যুট করতে হয়। আমি ভাবি যে কবে আমার একটা সুন্দর রান্নাঘর হবে। যাই হোক, ভগবান যেদিন চাইবে সেদিন হবে। এখন আমার কষ্ট করার সময় ভগবানও দেখছে আমি কতটা কষ্ট করছি। দেখো কত সুন্দর চপিং হয়েছে না, এর থেকেও চপিং করতে পারো, একটু সময় দিয়ে করতে হবে, সময়ও বেশি লাগে না যদিও বা। তো আমি না ওই ওটসটাও কিন্তু মিক্সার গ্রাইন্ডারে একটুখানি গ্রাইন্ড করে নিয়েছি। তো তার মধ্যে একটুখানি নুন দিয়ে আর জল দিয়ে ভালো করে সুজিটাকে আমি মিক্স করে নেবো। আর তার তারপরে আমি আধ ঘন্টা ওইটাকে রেস্ট করতে দেবো। দেখবে সুজিটা একটু ফুলে গেছে। এর মধ্যে যদি ইনো দাও, আমার মনে হয় এটা উত্তপাম তৈরি হয়ে যাবে। আর এটাকে যদি ইনো না দাও তো এটা আমাদের চিলা তৈরি হয়ে যাবে। তো গাইস এইভাবে করবেন তো খুবই ভালো খেতে হবে। আর আমি খাওয়ার সময় ভেজে নেবো, এটাকে আধ ঘন্টা রেস্টে দিয়েছি, তা পটপট করে ভাজবো আর খাবো। খুব খিদে পেয়ে গেছে গাইস, হালকা হালকা খিদেটা পেয়েছে, এখনও খুবটা পাইনি, একটু পরে ভেজে খেয়ে নেবো। আজকে তো আমার সেইভাবে রান্না বান্না ছিল না, তাই এগুলো করা যায়। অ্যাকচুয়ালি ও খেতে ভালোবাসে, তো ও রান্না বান্না করে এগুলো আর করার মতন ক্ষমতা থাকে না। ব্লগ এডিট থাকে, তারপরে জিম থাকে, তারপরে তো এখন নতুন ক্লাসে ভর্তি হয়েছি, সেটা পরের ব্লগে তোমাদেরকে জানাবো। তো গাইস এখানেই আমি ব্লগটা শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু like, share, subscribe and also comment. আমার যখন একটা বড় রান্নাঘর হবে তখন তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর রেসিপি করে দেখাবো, ঠিক আছে? এই ছোট্টতে অত পারা যায় না, তবু যতটা পারি ট্রাই করি। তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। ইন্ডাকশানে কিছু কিছু রান্না এত সুন্দর হয় মানে বলার নেই। যেমন চিলা, যেটা হলো গ্যাসে করতে আমার অনেকটা সময় লাগে, আর এখানে না খুব সুন্দরভাবে চিলাটা তৈরি হয়, ভেতর থেকে পুরো একদম কুক হয়ে। কারণ চিলা জিনিসটা তোমাকে কম আছে, ভেতর থেকে তোমাকে কুক করতে হবে। তো আমার চিলা তো ইন্ডাকশানে খুব ভালো হয়, মানে ইন্ডাকশানে কিছু কিছু রান্না সত্যি খুব ভালো।